শুনেন ভাই, জায়গা না রাখবো না তো আমি। আমার এটা
তর্ক করেন কেন? কি করতেছেন এটা?
ভিতরে জায়গা আছে আমাদের গাড়ি রাখার লেগে।
গাড়ি ঢুকানোর মতো কোনো জায়গাই নাই। আমি ডিউটি করতেছি না, আপনি ডিউটি করতেছেন।
এ ভাই, এ জায়গা থাকলে আপনি ব্যাগে ঢুকাইতে পারেন, রাস্তা বন্ধ করেন না।
না না, ওখানে জায়গা নাই, ভিতরে জায়গা নাই।
জায়গা থাকলে আপনারা অবশ্যই
জায়গা থাকলে আমরা গাড়ি ঢুকাচ্ছি না, সারা রাত ধরে ঢুকাচ্ছি না গাড়ি।
এটা শুনে নাই বলি, আপনারা নির্বাচন কমিশন অফিসের সামনে রাখবেন, নির্বাচন কমিশন অফিসের সামনে এনে তালতলা লাগলে তালতলা রাখবেন।
আপনারা তালতলায় চলে যান, ওখানে জায়গা আছে। না, তালতলায় জায়গা আছে স্যার, তালতলায় ওই বড় রাস্তা পুরোটা পার্কিং করে।
আপনাদের প্যাসেঞ্জারকে বলে দিয়েন যে আমরা অমুক জায়গায় আছি, নয়তো আপনারা খুঁজে পাইবো না। এই জায়গায় জায়গা নেই তো। তাহলে
এর আগে এই যে সকালে যে দুই তিনজন ছিল,
আমরা রাত তিনটে থেকে গাড়ি সাজাচ্ছি,
আমাদের ভিতরে জায়গা রাস্তা ক্লিয়ার আছে, ঢুকে রাস্তা ক্লিয়ার আছে, ঢুকে ভিতরে জায়গা রাখা আছে আমাদের।
হ্যাঁ।
ক্লিয়ার আছে তো ব্যাগে বইরা যান আপনি,
হ্যাঁ, রাস্তা কি মাথায় ভরে দিচ্ছি আমি।
ব্যাগে মাথা মাথা ঢুকবো।
হ্যাঁ, ঢুকে যাবে।
ওই মাঠে সব মাইকগুলোকে
রাখা আছে জায়গা আমাদের গাড়ি রাখার লেগে।
এখানে অল্প একটু জায়গা আছে, ওই জায়গাটাতে বাস ঢুকানোর চেষ্টা করতেছে। এখানে পুলিশ আসছিল, মানা করছে, কিন্তু তারা তারপরে ঢুকানোর চেষ্টা করতেছে। কি করবে, জায়গা নেই। চারিপাশে দেখেন বাস আর বাস, বাস ছাড়া কোনো মানুষের এখন এখানে মানুষে নাই, সবাই চলে গেছে সোহরাওয়ার্দী উদ্যানে। এই বাস লেট করে ফেলছে, যার কারণে জায়গা নাই।